আজ আমরা জানব এমন একজন মানুষকে যার নাম ইতিহাসের পাতায় লেখা থাকলেও আমাদের স্মৃতির পাতায় প্রায় মুছে গেছে। তিনি ছিলেন একাধারে বিজ্ঞানী, সাহিত্যিক, অভিধানকার, শিক্ষক, সমাজচিন্তক, এক কথায় এক বিস্মৃতপ্রায় জ্যোতিষ্ক। তিনি বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার পথিকৃৎ, যিনি সরল রসায়ন আর রসায়ন প্রবেশের মতো বই লিখে বিজ্ঞানকে এনে দিয়েছিলেন ঘরের আলো। তিনি সেই মানুষ যিনি পাঠানি সামন্তকে আধুনিক টাইকো ব্রাহে বলে ইউরোপের দরবারে তুলে ধরেছিলেন। তার নাম যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি। চলুন ফিরে যাই উনিশ শতকের বাংলায়, যেখানে এক নিরলস পণ্ডিত গড়ে তুলছিলেন জ্ঞানের এক অমর ভাণ্ডার। বিজ্ঞান ও সাহিত্যে সমান পারদর্শী ছিলেন যোগেশচন্দ্র। উড়িষ্যার বিভিন্ন কলেজে তিনি উদ্ভিদতত্ত্ব, রসায়নবিদ্যা এবং পদার্থবিজ্ঞানের মতো কঠিন বিষয়গুলো দক্ষতার সঙ্গে পড়াতেন। একই সাথে তিনি বাংলা ভাষায় বিজ্ঞানসম্মত অভিধান রচনার পথিকৃৎ ছিলেন। পুরাণ, ধর্ম, জ্যোতির্বিজ্ঞান এবং ইতিহাস নিয়েও তিনি অসংখ্য গ্রন্থ রচনা করেছেন। দেশীয় ভাষায় বিজ্ঞান চর্চার প্রসারে তাঁর অবদান অনস্বীকার্য। আঠেরোশো উনষাট সালের কুড়ি অক্টোবর হুগলি জেলার দিঘরা গ্রামে যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির জন্ম হয়। তাঁর পারিবারিক নাম হল যোগেশচন্দ্র রায়। পরবর্তীকালে বিদ্যানিধি উপাধি পেয়েছিলেন তিনি। তাঁর বাবা ছিলেন বাঁকুড়া জেলা আদালতের সহকারী বিচারক। বাবার কাজের সুবাদে যোগেশচন্দ্র বিদ্যানিধির প্রথাগত শিক্ষাজীবন শুরু হয় বাঁকুড়া জেলা স্কুল থেকে। তবে বাবার মৃত্যুর পর তিনি নিজের গ্রামে ফিরে যান এবং বর্ধমানের রাজ স্কুলে ভর্তি হন। এই বিদ্যালয় থেকেই তিনি এন্ট্রান্স পরীক্ষায় পাশ করেন আঠেরোশো আটাত্তর সালে। এরপর আঠেরোশো উনআশি সালে তিনি বৃত্তিসহ এফ এ পরীক্ষায় পাশ করেন। তারপর আঠেরোশো বিরাশি সালে হুগলি কলেজ থেকে প্রথম বিভাগে বিএ এবং আঠেরোশো তিরাশি সালে ওই বছরের একমাত্র ছাত্র হিসাবে উদ্ভিদবিদ্যাতে দ্বিতীয় বিভাগে এম এ পাশ করেন। কলকাতা মাদ্রাসায় শিক্ষকতার মধ্যে দিয়ে যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির কর্মজীবন শুরু হয়। তারপর তিনি চট্টগ্রাম কলেজ, প্রেসিডেন্সি কলেজে চাকরি করেন। প্রেসিডেন্সি কলেজে জগদীশচন্দ্র বসুর গবেষণাগারে সহায়ক পদে কাজ করতেন তিনি। এই চাকরি তাঁর জীবনে গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করেছিল। আসলে যোগেশচন্দ্র উদ্ভিদবিদ্যা নিয়ে পড়াশোনা করেছিলেন, আর জগদীশচন্দ্র বসুর সাহায্যে তিনি পদার্থবিদ্যা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার সুযোগ পান। তিনি প্রায় আট মাস ওই পদে চাকরি করেন। এরপর তিনি কটক র্যাভেনশ কলেজের লেকচারার পদে যোগ দেন এবং এই কলেজে বিজ্ঞানের সমস্ত বিষয় তিনি দক্ষতার সঙ্গে পড়াতেন।
বহু বছর অধ্যাপনা করার পর তিনি উনিশশো উনিশ সালে অধ্যাপক পদ থেকে অবসর গ্রহণ করেন। শিক্ষকতার পাশাপাশি তিনি নিজের অধ্যাপনা জীবনেই বাংলা ভাষা চর্চা, জ্যোতির্বিদ্যা চর্চা, দেশীয় কলা চর্চা সহ নানা বিষয়ে জ্ঞান অর্জন করেন। এছাড়া তিনি ওই সময় প্রবাসী, সাহিত্য, বঙ্গদর্শন, ভারতবর্ষ পত্রিকাতেও নিয়মিত লেখালেখি করতেন। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি নিজে দীর্ঘদিন বিজ্ঞান চর্চা করেন। তিনি ছিলেন লোকবান্ধব স্বদেশী প্রযুক্তির অন্যতম উদ্ভাবক। অতি সহজে বসানো ও চালানো যায় এমন নলকূপের একটি নকশা তৈরি করেন তিনি। স্বয়ং রাজশেখর বসু যার স্বত্বাধিকার নেয়ার ব্যবস্থা করেছিলেন। যোগেশচন্দ্র বিদ্যানিধির সবচেয়ে বড় কৃতিত্ব হল বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার প্রসার ঘটানো। ব্রিটিশ ভারতে ইংরেজরা নিজেদের কাজের সুবিধার্থে পাশ্চাত্য শিক্ষা দ্বারা ভারতবাসীকে শিক্ষিত করে তোলার চেষ্টা করেন, আর তাই শিক্ষাক্ষেত্রে দেশীয় ভাষার তুলনায় ইংরেজি ভাষাকেই বেশি গুরুত্ব দিতেন তাঁরা। কিন্তু যোগেশচন্দ্র বিদ্যানিধি উপলব্ধি করেন শিক্ষাক্ষেত্রে, বিশেষত বিজ্ঞান ক্ষেত্রে দেশীয় ভাষা ব্যবহার একান্ত আবশ্যক। তিনি মনে করতেন বিদেশি ভাষায় বিজ্ঞান চর্চা হলে বিজ্ঞান সারা জীবন বাঙালির কাছে বিদেশিই হয়ে থাকবে। তাই তিনি বিজ্ঞান অনুশীলনের জন্য সহজ সরল দেশীয় ভাষায় বেশ কিছু বই লেখার ব্যবস্থা করেন। এই জন্য যোগেশচন্দ্র আঠেরোশো সাতাশি সালে সরল পদার্থবিজ্ঞান নামে একটি পাঠ্যপুস্তক লেখেন। এছাড়া দাশগুপ্ত অ্যান্ড কোম্পানি থেকে আঠেরোশো নব্বই সালে তাঁর রসায়ন প্রবেশ প্রকাশিত হয়। অল্প বয়স্ক বিজ্ঞান পড়ুয়াদের জন্য এই বইটি একেবারে আদর্শ। এতে রসায়নের দ্রবীকরণ, অম্ল, ক্ষার, বায়ু, জল, অঙ্গারক, গন্ধক, জড় পদার্থ, চুন, মৃত্তিকা, পদার্থের গঠন এইসব নিয়ে সাধারণ আলোচনা করা হয়েছে। এছাড়া আঠেরোশো সাতানব্বই সালে ডাক্তারি পড়ুয়াদের জন্য তাঁর লেখা পদার্থবিজ্ঞানের পাঠ্য বইটি ক্লাসে পড়ানোর জন্য শিক্ষা দপ্তরের কাছে অনুরোধ করেন আচার্য জগদীশচন্দ্র বসু। এরপর যোগেশচন্দ্র বিদ্যানিধি আঠেরোশো আটানব্বই সালে তিনটি খণ্ডে সরল রসায়ন বই প্রকাশ করেন। এছাড়া ভারতের অন্যান্য অবাঙালি ছাত্রদের জন্য ইংরেজিতে তিনি লেখেন প্র্যাকটিক্যাল কেমিস্ট্রি ফর বিগিনার্স। তাছাড়া উড়িয়া ভাষাতেও তিনি বেশ কিছু গ্রন্থ লেখেন। আর তিনি জীবনবিজ্ঞান বিষয়ক নানা প্রবন্ধও লিখেছিলেন। আবার গণিতের শঙ্কু বিষয়ে তিনি রচনা করেন শঙ্কু নির্মাণ। ভূগোল বিষয়ে তিনি লেখেন সরল প্রাকৃত ভূগোল। ভারতী পত্রিকায় প্রকাশিত হয় তাঁর অসাধারণ গবেষণাকর্ম ভূগোল পাটনা।
বিজ্ঞানের পাশাপাশি সাহিত্য ক্ষেত্রেও যোগেশচন্দ্র বিদ্যানিধির অবাধ বিচরণ ছিল। তিনি বাসুলি চণ্ডীদাস নামক পুঁথি আবিষ্কার করেন। এছাড়া তিনি বাংলা বানানে দ্বিত্ব বর্জন রীতির প্রচলন করেন, অর্থাৎ বানানের মধ্যে একই বর্ণের পুনরাবৃত্তি কমানোর চেষ্টা করেন তিনি। এছাড়া তিনি বাংলার পূজা পার্বণ গ্রন্থও রচনা করেন, যাতে হিন্দু ধর্মের নানা পূজা পার্বণের উৎপত্তি, তাৎপর্য ও বিভিন্ন আচার অনুষ্ঠান বিষয়ে বইটিতে নানা তথ্য ছিল। হিন্দু শাস্ত্র বিষয়ে যোগেশচন্দ্র লেখেন শ্রী শ্রী দুর্গা। আবার ভারতীয় জ্যোতির্বিজ্ঞানী দ্বিতীয় ভাস্কর বা ভাস্করাচার্য মহাকাশে পৃথিবীর অবস্থান বিষয়ে কী যুক্তি পেশ করেছিলেন তা নিয়ে যোগেশচন্দ্র আলোচনা করেছেন আমাদের জ্যোতিষ ও আমাদের জ্যোতিষী নামক অমূল্য গ্রন্থে, যা উনিশশো চার সালে প্রকাশিত হয়। এছাড়া প্রাচীন ভারতবাসীর জীবনযাত্রা সম্পর্কে তিনি লেখেন এনসিয়েন্ট ইন্ডিয়ান লাইফ। তাছাড়া তিনি লেখেন বাঙ্গালা ভাষা, বেদের দেবতা ও কৃষ্টিকাল, রত্ন পরীক্ষা, ক্ষুদ্র ও বৃহৎ। আবার হিন্দু পুরাণের নানা কাহিনী ও চরিত্র নিয়ে রচনা করেন পৌরাণিক উপাখ্যান। এছাড়া তিনি সর্বপ্রথম সবচেয়ে নির্ভরযোগ্য ও বিশ্লেষণাত্মক বাংলা অভিধান বাঙ্গালা শব্দকোষ, আত্মজীবনী আত্মচরিত রচনা করেন। অভিধান রচনার ক্ষেত্রে তাঁর কাছে বিশেষভাবে ঋণ স্বীকার করেছেন হরিচরণ বন্দ্যোপাধ্যায়। আবার সমাজ ও শিক্ষা বিষয় নিয়ে তিনি লেখেন আটটি প্রবন্ধ সম্মিলিত গ্রন্থ কোন পথে। এইগুলি ছাড়া যোগেশচন্দ্র বিদ্যানিধির লেখা বেশ কিছু চিঠি পাওয়া যায়, যা দুই খণ্ডে পত্রালি নামে প্রকাশিত হয়েছে। এখানে বিজ্ঞান ও ভারতীয় শিক্ষা ব্যবস্থা সম্পর্কে তাঁর গুরুত্বপূর্ণ মতামত পাওয়া যায়। একদিকে সাধারণ পাঠক পাঠিকার সাধারণ জ্ঞান বৃদ্ধির জন্য এই চিঠিগুলো বিশেষ তাৎপর্যপূর্ণ, আবার বৈজ্ঞানিক তথ্য সমারোহের সঙ্গে সাহিত্যের অপূর্ব মেলবন্ধন ঘটেছে উক্ত চিঠিগুলিতে। ওড়িশার প্রাচীন জ্যোতির্বিজ্ঞানী পাঠানি সামন্ত বা মহামহোপাধ্যায় চন্দ্রশেখর সিংহ হরিচন্দ্রন মহাপাত্র সামন্ত বাঁশের যন্ত্রপাতির সাহায্যে পৃথিবী ও সূর্যের দূরত্ব পরিমাপ করেছিলেন। এছাড়া ওড়িশার ক্যালেন্ডার তৈরিতে তাঁর গণনা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আর যোগেশচন্দ্র বিদ্যানিধির সবচেয়ে বড় কৃতিত্ব হল এই পাঠানি সামন্তকে আবিষ্কার। তিনি পাঠানি সামন্তের গবেষণা দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছিলেন। যোগেশচন্দ্র পাঠানি সামন্তকে ইউরোপের প্রাক দূরবীক্ষণ যুগের শ্রেষ্ঠ জ্যোতির্পর্যবেক্ষক টাইকো ব্রাহের সমতুল্য বলে মনে করতেন। এই কারণে তিনি আ মডার্ন টাইকো নামে সামন্তের পরিচয় দিয়ে নেচার পত্রিকায় একটি প্রবন্ধ লেখেন। তাঁর এই লেখা চারিদিকে আলোড়ন সৃষ্টি করে। আর পরবর্তীকালে নেচার পত্রিকায় পাঠানি সামন্তের কাজের আলোচনা প্রকাশিত হলে তাঁর কৃতিত্ব ব্রাহকেও ছাপিয়ে যায়।
পাঠানি সামন্তের সিদ্ধান্ত দর্পণ বইটি ছিল ওড়িয়া লিপিতে সংস্কৃত ভাষায়। তবে যোগেশচন্দ্র বিদ্যানিধি ওই বইটি দেবনাগরী লিপিতে ছাপানোর ব্যবস্থা করে দেন। এক কথায় বলা যায় যে তিনিই পাঠানি সামন্তকে ওড়িশার বাইরের মানুষের সাথে পরিচয় করিয়ে দেন। এই কারণে ওড়িশাবাসী যোগেশচন্দ্রের কাছে বিশেষভাবে ঋণী। তাঁর পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে ওড়িয়া পণ্ডিতরা উনিশশো দশ সালে তাঁকে বিদ্যানিধি উপাধিতে ভূষিত করেন। এক্ষেত্রে বলা যায় যে ভারতের বিজ্ঞান চর্চার ইতিহাসে যতদিন চন্দ্রশেখর সামন্তর নাম থাকবে, ততদিন যোগেশচন্দ্র বিদ্যানিধির নামও অক্ষয় হয়ে থাকবে। যোগেশচন্দ্র বিদ্যানিধি নিজের জীবনে নানা সম্মান ও পুরস্কারে ভূষিত হয়েছিলেন। এনসিয়েন্ট ইন্ডিয়ান লাইফের জন্য তিনি রবীন্দ্র স্মৃতি পুরস্কার, পূজা পার্বণ গ্রন্থের জন্য বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে রামপ্রাণ গুপ্ত পুরস্কার আর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক ও সরোজিনী পদক লাভ করেন। এছাড়া উৎকল বিশ্ববিদ্যালয়ে তাকে সাম্মানিক ডক্টরেট সম্মানে ভূষিত করেন। আর উনিশশো ছাপ্পান্ন সালে বাঁকুড়ায় অনুষ্ঠিত কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিশেষ সমাবর্তন অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তাকে ডক্টরেট উপাধি দেওয়া হয়। এছাড়া তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদের বিশিষ্ট সভার সদস্য, সহসভাপতি ও সভাপতি হিসাবেও কাজ করেছিলেন। তিনি বিজ্ঞান পরিষদ, উদ্ভিদবিদ্যা পরিষদ ও উৎকল সাহিত্য সমাজেরও গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন। উনিশশো ছাপ্পান্ন সালের তিরিশ জুলাই বাঁকুড়ায় যোগেশচন্দ্র বিদ্যানিধির মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় দশ বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।